ইরানের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যোদ্ধা হিসেবে প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বলেছেন তিনি মর্মাহত যে ইসরায়েলি নেতা আগামী সোমবার দীর্ঘস্থায়ী দুর্নীতি মামলায় শুনানির মুখোমুখি হবেন। বুধবার 25শে জুন তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, বিবি নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত অথবা একজন মহান বীরকে ক্ষমা করা উচিত, যিনি ইসরায়েল রাষ্ট্রের জন্য এত কিছু করেছেন। ট্রাম্প নেতানিয়াহুর বিচারকে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত মামলা, ডাইনি হান্ট এবং ন্যায় বিচারের প্রতি প্রহসন হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েলকে বাঁচিয়েছে এবং এখন এটি হতে চলেছে। বিবি নেতানিয়াহুকে বাঁচাবে যুক্তরাষ্ট্র। এর আগে 2019 সালে ইসরায়েলি প্রসিকিউটররা নেতানিয়াহুকে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগে অভিযুক্ত করেছিলেন। এরপর 2020 সালে তার নামে থাকা তিনটি ফৌজদারি মামলার বিচার শুরু হয়। ঘুষের অভিযোগে দোষী সাব্যস্ত হলে নেতানিয়াহু 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের অভিযোগে সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ড হতে পারে। যদিও সমস্ত অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেছেন নেতানিয়াহু।